সবাই একটু লাইভে চলে এসো।
ক্যামেরাটা মুছো একটু।
ক্যামেরা মুছছি, তোমার জন্য আমার ঠান্ডা লেগে গেল।
কান্না করে।
হ্যাঁ, অনেকেই চলে এসছো, সবাইকে ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? কি হাই দিদি, কেমন আছো? ভালো আছি। কেমন আছো? শরীর ভালো তো? সাবধানে থাকো। হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? হাই দিদি ভাই, আমি হসপিটালে শুয়ে শুয়ে তোমার লাইভ দেখছি। কেন গো, হাসপাতালে কি করছো তুমি? কি হয়েছে? দিদি ভাই কেমন আছো? ভালো আছি, ভালো আছি। এদিকে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এই দেখো আকাশটাও কেমন লাল লাল হয়ে গেছে, ওর জন্য একদম কি বলবো। হ্যাঁ হ্যাঁ। দাদা পেছনে কেন? দাদা পেছনে ওই দেখো কি করছে, ওই দেখো সে যে কি করছে। দিদিভাই তুমি কেমন আছো? ভালো আছি। তোমার নামটা খুব সুন্দর, thank you. তোমার ভিডিওগুলো দেখি, অনেক ভালো লাগে। আজ প্রথম তোমার অনুষ্ঠানে, thank you. দিদি তোমার ডেলিভারি ডেট কবে? দেয়নি গো, আমার প্রচণ্ড শ্বাসকষ্ট প্রবলেম হচ্ছে তাই। ও শ্বাসকষ্ট কিসের জন্য? মানে এমনি এমনি প্রবলেম হচ্ছে না কিসের জন্য হচ্ছে শ্বাসকষ্টটা? কেমন আছো? আর পুচু কেমন আছে? ভালো আছে। হাই দিদিভাই, হাই। তোমার কি ঠান্ডা লেগেছে? না ঠান্ডা লাগেনি, ঠান্ডা লাগেনি। আমার মেয়ের নাম সায়নী, প্লিজ বলো। আচ্ছা সায়নী কেমন আছো বলো? তোমাকে খুব ভালো লাগে আমার, thank you. Please নামটা নাও, তোমার নামটা কি? নীল মনীষা।
My cute দিদি, thank you. কোথায় থেকে লাইভ করেন? কোথা থেকে লাইভ করেন বলতে আমার বাড়িটার বাড়ির কথা জিজ্ঞাসা করছো, আমার বাড়ি পলাশিতে। দিদিভাই আমার কমেন্ট পড়ো প্লিজ। তোমার কত মাস চলছে? আমার এইট মান্থ চলছে। আমার মেয়ের বয়স চার বছর। আচ্ছা, জানি না কেন প্রবলেম হচ্ছে, ডক্টর দেখাচ্ছি। আচ্ছা, ডাক্তার দেখাও ভালো করে, ঠিক হয়ে যাবে। কি মাসে ডেলিভারি হবে তাও জানি না গো, মানে কি মাসে হবে সেটা কোনো ঠিক ঠিকানা নেই। এবার কখন কি হয়ে যায় সেটা বলা বড় মুশকিল। তো কি মাসে হবে বলতে সেরকম আমাদের কোনো ডেটই দেয়নি। দেখা যাক কি হয়, সবটাই তো তোমরা জানতে পারবে না। দু তিন মান্থ যখন বেবি পেটে থাকে তখন কোন সাইডে ব্যথা হতো তোমার? আমার ব্যথা সেরকম হয়নি, সেরকম কোনো ব্যথা। আমার শুধু প্রথম থেকে একটুখানি পিঠে যন্ত্রণা করতো, পিঠের দিকে এখনও পর্যন্ত যন্ত্রণা করে, ব্যথা করে, পায়ে ব্যথা করে, মানে একটু গা হাত পা টিপে দিলে ভালো লাগে ওই আর কি। তাছাড়া সেরকম কোনো প্রবলেম আমার হয়নি। টুকিটাকি যা প্রবলেম ওইগুলো টুকিটাকি, সেরকম কোনো একদম মানে প্রচুর কোনো আমার প্রবলেম হয়নি। আমার প্রবলেমগুলো খুবই অল্প ছিল। যেরকম বমি হয়নি, অনেকের বমি হয়, আমার বমি হয়নি। প্রথম থেকেই আমার খাওয়া দাওয়া সব ঠিকঠাক ছিল, বরঞ্চ আরও রুচি বেড়ে গেছে আমার খাওয়ার। আর যার জন্য লোকে আমাকে কত কথাই নাই বলে। এই শুনছো, ওই লাইটটা জ্বালাও তো, আন্ধার হয়ে গেল, চুলটা বেঁধে দাঁড়াও, গরম লাগছে বিশাল।
হুম।
বাবা এত গরম। তোমার সাথে দেখা করার আমার খুব ইচ্ছে। আচ্ছা চলে এসো তাহলে আমাদের বাড়ি। প্রোফাইলের ফটোটা আমার মেয়ের। আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি। দিদি তোমার শরীর কেমন আছে রিপ্লাই করো। আমার শরীর ভালো আছে, তোমরা কেমন আছো বলো। এতবার পলাশি গেছি কিন্তু তোমার সাথে দেখা হয়নি। এবার আমি যদি পলাশি না থাকি তাহলে আমি কি করে মানে তোমার সঙ্গে দেখা হবে? বাড়িতে চলে আসো তাহলে অবশ্যই দেখা হবে। দাও এই কমেন্টটা দাও।
<laughs> সব অসভ্য মানে কি বলবো।
থাক বাদ দাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দিদি আমার নাম পূজা, আমার নামটা নিও ভিডিওতে। ও তোমার ভিডিও আর আমার আমার খুব ভালো লাগে, তুমি খুব কিউট। আচ্ছা, thank you. দিদি নতুন লাইভে আসলাম, thank you. Baby movement করে? হ্যাঁ, এখন তো শেষের দিকে না, এইট এইট মাস মানে আট মাস আর কি চলছে, তো এখন তো বেবি মুভমেন্ট বোঝা যাবে না ভালো করে। দিদি ভাই তোমার কাজ বাজের ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে গো, তুমি কি বিয়ের আগেও এরকম সুন্দর সুন্দর কাজ বাজ করতে গো? Please reply me. আমি
বিয়ের আগে কাজ দেখলে মাথা খারাপ হয়ে যেত আমার।
কেন, কি কি বলো?
বিয়ের আগে অনেক কাজ করতো, তোমরা তো দেখোনি আগের আমাদের আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে, তারপরে এই চ্যানেলেও আছে, ব্লগ ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো পিছন দিক থেকে।
এই চ্যানেলে বিয়ের আগে চ্যানেল ভিডিও আছে নাকি?
ও বিয়ের আগে না, বিয়ের আগে কাজ বাড়িতে করতো,
হ্যাঁ। তুমি কি ভেবেছো? বিয়ের আগে আমি মাঠেও গেছি, বিয়ের আগে আমার বাবার সাথে মার সাথে মাঠেও গেছি। আমার দাদারা তখন বাড়ি থাকতো না, আমি মা বাবার সঙ্গে মাঠেও গেছি, মাঠে কাজ করতে, মানে কাজ করতে বলতে যেরকম শশা লাগাতো, শশা তুলতে যেতাম। তারপরে এই তিলের সময় আহ তিল মাঠে নেড়ে দেয়, সেগুলো নিতে যেতাম। তো অনেক কাজ করতাম বিয়ের আগের থেকে, টুকিটাকি সবই করি মোটামুটি। দিদিভাই বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখছি, এখানে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। বাবা, আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হলে তো বাঁচতাম। কদিন ধরে ভাব শুনছি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৌদি তোমার নাম কি? আমার নাম সেতু। দিদিভাই আমি অনেক দিন হলো তোমার ভিডিও দেখি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো বৌদি কেমন আছো? ভালো আছি। আমার তো প্রেগনেন্সির সময় অনেক বমি হয়েছে, যেদিন ডেলিভারি হবে সেদিনও বমি হয়েছে। ওইটা হয়, এক একজনের হয়, যেরকম আমার বমি সেরকম মানে বমি হয়নি বলতে গেলে, শুধু দুদিন ওই যে বমি হয়েছিল, ওটা গ্যাস উঠে গেছিলো মাথায়, ওর জন্য।
হয়নি।
তাছাড়া আমার সেরকম বমি হয়নি, মানে হয়নি তো হয়নি, আমার খাওয়ার রুচি আরো বেড়ে গেছে। লোকের তো বলাই কাজ, আর তাই বলবে, সেগুলো কান দিও না। হ্যাঁ অবশ্যই। কেমন আছো? ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে দিদি? ভালো আছে। তোমাদের ওখানে গরম কেমন? ও বাবা, সেটা আর বলো না, পাগল হয়ে যাচ্ছি পুরো। তোমার বাড়ি কোথায় দিদি? পলাশী। আমি আসাম থেকে তোমার লাইভ দেখছি। আচ্ছা। দিদি, দিদি তুমি কৃষ্ণনগর কোন ডাক্তার দেখাও? এটা আমার পুরো ভিডিও করা আছে, আমি কোথা থেকে কোথায় কোন ডাক্তার দেখাই এবং কৃষ্ণনগর স্টেশন থেকে কোন দিকে যেতে হয় সমস্তটা আছে, তোমরা একটু প্লিজ দেখে নিও। আমার কাছে আর বারে বারে জিজ্ঞাসা কোনো কারণ সত্যি কথা আমি মানে এক কথা কতবার বলবো, আর তারপরে আমার কষ্ট হয়ে যায় এখন কথা বলতে গেলে। বৌদি ও দাদা তোমরা কেমন আছো? ভালো আছি।
হ্যালো দিদিভাই, আমি রোজ তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে তোমাদের, thank you. দিদি কিছু খেলে এখন? হ্যাঁ খেয়েছি। আমি গরমে সব কিছু খেলে না, আমি সব কিছু খুলে রেখেছি, খুলে রেখে বসে তোমার লাইভ দেখছি। মানে তোমার কত উইক চলছে? এইট মান্থ চলছে। কত উইক চলছে? তেত্রিশ সপ্তাহ, তেত্রিশ সপ্তাহ রানিং চলছে আর কি।
থার্টি ফোর।
না, চৌত্রিশ সপ্তাহ কমপ্লিট হয়েছে আমার। দিদি তোমার কোন ডিস্ট্রিক্ট? মুর্শিদাবাদ। তোমার কত উইক চলছে দিদি? তো বললাম চৌত্রিশ সপ্তাহ কমপ্লিট হলো সবে মাত্র। দিদি ছেলে হবে না মেয়ে হবে দিদি বলো দেখি। ও বাবা, আমরা কি ভগবান নাকি বলো যে আমরা বলতে পারবো যে আমাদের ছেলে হবে না মেয়ে হবে? তোমরা বলো কি হবে, তোমরা বলো যে আমাদের কি হতে পারে, কি বেবি হতে পারে, ছেলে বেবি হতে পারে না মেয়ে? দেখি এখানে কজনা কমেন্ট করে, কজনার কথা মেলে, তাই দেখবো। সেতু ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? দিদিভাই তুমি বিয়ের আগেও রান্না করতে গো? হ্যাঁ রান্না করতাম। দিদি তোমার নাম কি? আমার নাম সেতু। আহ তোমার কি ডেলিভারি ডেট দিয়েছে? না, আমার ডেলিভারি ডেট দেয়নি। দিদি তোমাকে অনেক ভালো লাগে, thank you. আমি জানতাম রায় চৌধুরীকে ডক্টর দেখাতাম। আমি যতন রায়, সরি, আমি যতন রায় চৌধুরীকে ডক্টর দেখাতাম। আচ্ছা, যতন রায় কে চেনো?
হ্যাঁ হ্যাঁ।
আমি চিনি না। No tension. Madam কেমন আছেন? ভালো আছি। দিদি ভাই তোমার একটা ছেলে হবে দেখো। আচ্ছা ঠিক আছে, দেখবো, যদি হয় তাহলে তো তোমার কথা মিলেই যাবে। আহ, দিদি তুমি কত কাজ পারো, খুব ভালো লাগে তোমাকে। এখন তো আমি কাজ করি না, এখন তো কাজের ভিডিও শেয়ারই করি না, মানে শেয়ার বলতে করি না, তো শেয়ার করবো কি করে বলো? আবার কদিন মানে কত কতদিন পর থেকে যে কাজ বাজ সেই ফুল দমে মানে শুরু করব সেটাও জানি না। তোমার এজ কত? আমার হচ্ছে এখন টোয়েন্টি ফোর, টোয়েন্টি মানে চব্বিশ বছর কমপ্লিট হয়ে পঁচিশ বছরে পড়েছে, এই কটা দিন হলো আর কি। তুমি ভালো থেকো। আচ্ছা তুমিও ভালো থেকো। দিদিভাই তোমার একটা ছেলে হবে দেখো। আচ্ছা দেখি তোমাদের কথা মিলে যায় নাকি। তোমার কত উইক চলছে? চৌত্রিশ সপ্তাহ চলছে। তোমার ঠান্ডা লেগেছে নাকি? না না, ঠান্ডা কাশি নাকি তোমার? না না, সে ঠান্ডা কাশি লাগেনি। আমার মনে হয় মেয়ে হবে তোমার। আচ্ছা ঠিক আছে, যদি হয় তাহলে অবশ্যই তোমার কথা মিলে যাবে। তোমরা সবাই বলতে থাকো কি হবে, একটা না একটা কিছু তো হবে, ছেলে হবে না মেয়ে হবে, একটা তো কিছু হবেই। হুম।
ডাকছিল যে কিসের জন্যে? এই যে তোমাকে দেখে মনে হয় তোমার ঘরে মেয়ে হবে।
ওই সিঙ্গারা নিয়ে যা।
আচ্ছা, আমি মনির মানে বৌদিদি তোমার পলাশি কোন গ্রামে বাড়ি? পলাশি থেকে অনেকটা ভেতরে আসতে হয় আমাদের বাড়ি।
ও কি আছে কি জানি কয় রে,
লাইভ।
লাইভ আছে। ও আমার দেখাইলো না, আমার অবস্থা।
কাকি আজকে কাজ করতে করতে সারাদিন এই কেবল মনে হয় স্নান করলো।
ও কেবল চান করলাম আমি।
হুম, এই যে কাকি। দিদিভাই শরীর কেমন আছে এখন তোমার? ভালো আছে। দিদিভাই বেশি বেশি জল খাবে, বেশি বেশি জল খাই। আপনার নাম কি? আমার নাম সেতু। আ এই ছেলেটা, আমি ডাক্তার বলছি, একটু কেসে দেখাতে হবে তোমাকে।
পানিতে ভেজে তুলে দিয়ে যত্ন ও আমারটা পরিষ্কার টুকা টুকু আমি এলো আর স্নান করে ঠান্ডা জল গায়ে দিতে আর অ্যালার্জি
ওরে আমার ডাক্তার রে বড়ায়া ডাক্তার। দিদিভাই কেমন আছো? আমার নামটা নিও। পম্পা কেমন আছো বলো? হাজবেন্ডের মাথা ভালো হয়েছে বৌদি? মানে ভালো হয়েছে বলতে কি তোমার মতো কি? কিছুদিন রেস্ট নিলে ক্ষতি কি তোমার? আর বেবি ভালো থাকলেই ভালো। হ্যাঁ সেটাই। দিদি আমারটা নাম নাও। অনন্যা। আচ্ছা অনন্যা বলো। ছেলে হবে মেয়ে হবে সব এক একজন। আচ্ছা দি আমার ছত্রিশ উইক চলছে। আচ্ছা তাহলে তো তোমার প্রায় কাছাকাছি চলে এসছে। তোমাকে ফার্স্ট টাইম ইউটিউবে দেখলাম, আগে এফবিতে দেখেছিলাম। আচ্ছা আমি জলই খেতে পারি না খুব না গো, কি করব আমার। ও জলটা খাও বেশি করে, আমি তো খুব জল খাই সারাদিন। ভালো আছি। শরীর কেমন? শরীর ভালো আছে। দেখবে তোমার মেয়ে হবে। আচ্ছা thank you. আমার কমেন্ট পড়ছো না কেন? পড়ছি তো। বৌদি কেমন আছো? ভালো আছি। আমার পনেরো উইক চলছে, কিন্তু আমার খুব ভয় লাগে। কেন গো, ভয়ের কিচ্ছু নেই। তুমি আগে সুধাংশু শেখর জানাকে আগে দেখাতাম আমি, এখন অন্য ডাক্তারকে দেখাই। তোমাকে দেখে তোমার মেয়ে হবে ভালো লাগে। আচ্ছা ও বাবা, আমার পঁচিশ উইক চলছে, জল খেলে বমি পাই। জলটা খাও বেশি করে। দিদি ভাই তুমি বিয়ে বিয়ে কি দিদি ভাই তুমি বিয়ের নর্মাল সংসারে কাজ বাজ করতে গিয়ে জিজ্ঞেস করলাম বলে কিছু মনে করো না দিদি ভাই। না না কিছু মনে করিনি। আমিও প্রেগনেন্ট, ফাইভ মান্থ চলছে আমার। আচ্ছা তুমি নবদ্বীপ কোন দিন এসেছিলে? নবদ্বীপ আমি যাইনি, আমার কষ্ট হয়ে গেছে।
আচ্ছা রেখে দাও, কষ্ট হবে না।
তো তুমি কথা কও, কয় মিনিট হলো? এ লাইট কি হচ্ছে? বাইরের লাইটটা চালাই তো।
এ কাকি গেল কোথায়?
কাকিরা দিলে না কি ডা তুমি? উফ, দাঁড়াও, রেখে দাও, ধরো জল খেয়ে নি একটু। তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you. চন্দন কোথায়? এই যে চন্দন বাবু।
প্রচুর গরম, প্রচুর গরম,
কি লিখেছে? বিশাল সাইজ প্রায় স্কুলের ফেক মাস্টারের ভালো হাতের কাজ, মানে প্রেগনেন্সি জার্নিটাতে তোমার একবারও কাশি হয়নি?
বিশাল।
কি কাশি হয়নি? না না হয়েছিল একবার
উল্টো পাল্টা কমেন্ট করছে।
কাশি।
তাই এই প্রেগনেন্সি জার্নিতে তোমার একবারও কাশি হয়নি? আর ওষুধ খেয়েছো?
হ্যাঁ,
কাশি হয়েছিল, ঠান্ডা লেগেছিল, এক মাস আমার ঠান্ডা কাশি ছিল, প্রচুর কাশি, প্রচুর প্রচুর ঠান্ডা, মানে সে হ্যাঁ বাবা, এক মাস, পুরো এক মাস।
প্রচুর কাশি হয়েছিল, আমরা ভয় পেয়ে গেছিলাম কাশি।
তোমাকে দেখিয়ে তোমার মেয়ে হবে, ভালো লাগে। হ্যাঁ মেয়ে হবে আমার, ঠিক ঠিক বলেছ, ঠিকই বলেছো, আমার মেয়ে হবে। বলে আমার মেয়ে হবে,
thank you. কে গো?
যেই হোক না কেন।
আচ্ছা,
তোমার মতো আমার অবস্থা গো দিদি ভাই। আচ্ছা তোমাদের বাড়ি চিনি দিদি ভাই, আচ্ছা চলে এসো তাহলে। লাইভ এসেছো, লাইভটা কিভাবে করো? কিভাবে করি, এইভাবেই করি। দিদি ভাই তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে জানো?
জানি না,
এটা কোনো কথা? ঠিক আছে চলো লাইভ কেটে দিচ্ছি, এখন আর ভাল লাগছে না কথা বলতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমার কি ফিল হয় মেয়ে হবে না ছেলে হবে? আর দাদার কি মনে হয় গো, গোপাল আসবে না লক্ষ্মী আসবে? রিপ্লাই করো, তোমার কি মনে হয় বলো,
আমার মনে হয় it's a girl.
এখানে তাকিয়ে বলো,
Girl
ভালো করে বলো।
girl.
ও প্রথম থেকেই বলছে আমাদের মেয়েই হবে, তাই বলছে। আমি জানি তোমার ছেলে হবে, একজন লিখেছে। একজন বল এক এক একজন বলে যে একশো পার্সেন্ট গ্যারান্টি তোমার মেয়ে হবে, একজন বলে একশো পার্সেন্ট গ্যারান্টি তোমার ছেলে হবে। তাহলে কার কথা কার কথা বিশ্বাস করবো বলো? দি তোমার কিন্তু বয় হবে, তোমার মেয়ে হবে, তোমার মেয়েই হবে। বাহ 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 বাহ, thank you thank you. ঠিক আছে সবাই ভালো থেকো, রেখে দিই।